Khadi natural herbal castor oil এটা কি, এটার ব্যবহার কি, এই ক্যাস্টর অয়েল দিয়ে কি করা হয়, এটা কিভাবে ব্যবহার করব, সম্পূর্ণ কিছু এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরেছি। So welcome back to my channel Rinki's blog. Rinki's blog চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকে আমি এই ক্যাস্টর অয়েল সম্বন্ধে কিছু বলতে চাই, আর এই ক্যাস্টর অয়েলটা কীভাবে ব্যবহার করতে হবে আর এর ব্যবহারের ফল কি হয়, এই সমস্ত কিছুই তোমরা এই ভিডিওর মধ্যেই দেখতে পারবে। তো বন্ধুরা, তোমাদেরকে বলছি কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার তোমাদের কাছে আমার অনুরোধ রইল। স্কিপ করে কিন্তু কেউ দেখবে না। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই ভিডিও শেষে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে।
চুল পড়ে যাওয়া, চুল খসখসে হওয়া, হেয়ার ফল, হেয়ার লস, আজকাল এসব যেন সবারই হয়ে থাকে। এসব থেকে মুক্তি পেতে আমাদের দরকার একটা ভালো হেয়ার অয়েল। খুব ভালো হয় যদি একটা থাকে ক্যাস্টর অয়েল। তো আমি সবার মুখে আজকাল শুনছি হেয়ার ফল, হেয়ার লসটা সবারই হয়ে আছে, সবারই হয়ে থাকে। তো এইসব থেকে মুক্তি পেতে দরকার খুব একটা ভালো একটা হেয়ার অয়েল। তো সেটা যদি হয়ে থাকে ক্যাস্টর অয়েল। তো সবার মুখে মুখেই শুনছি যে আজকাল ক্যাস্টর অয়েলটা খুব ভালো কাজ করছে। তো দীর্ঘ 2 মাস থেকে আমিও এটা ব্যবহার করে দেখছি। তো ব্যবহার করার পরে খুব ভালো রেজাল্ট পেয়েছি। তো আজকে আমি তোমাদের সেটাই দেখাবো। তো ছটফট আমিও একটা অনলাইন থেকে অর্ডার করে নিলাম ক্যাস্টর অয়েল। তো এই হচ্ছে সেই ক্যাস্টর অয়েল, এটা অনলাইন থেকে অর্ডার করেছি। আর এটার সাথে মিক্সড করে যে আমি লাগিয়েছি আরেকটা কোকোনাট অয়েল, দুটো মিক্সড করে ক্যাস্টর অয়েলটা লাগাতে হবে। আর ক্যাস্টর অয়েল লাগানোর ফলে হেয়ার হয় খুব মজবুত, শক্ত, আর ড্যান্ড্রফ থেকে মুক্তি হয়, আর ভিতর থেকে হয়ে যায় অনেকটাই শক্ত। তো দেখো, চলো ক্যাস্টর অয়েলটা প্যাকেট থেকে আমি এখনও খুলিনি, তাই তোমাদের সামনে ওপেন করব।
সেমভাবে কোকোনাট অয়েলও এক চামচ নিয়ে নেব। তো একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি দুটোই। তো ভালো করে দুটোকে মিক্স করতে হবে। এর ফলে যে আমাদের হেয়ারের গ্রোথটা খুব ভালো হবে। তো অয়েলটা ক্যাস্টর অয়েল আর কোকোনাট অয়েল ভালো করে মিক্স করা হয়ে গেছে আমার। এবার আমি ইউজ করে দেখাবো। এইভাবে হাতের সাহায্যে নিয়ে স্ক্যাল্পে লাগিয়ে নেবে। স্ক্যাল্পে লাগানো হয়ে গেলে সম্পূর্ণ চুলে ভালোভাবে লাগিয়ে নেবে।
তো আমি যেভাবে স্ক্যাল্পে লাগালাম তেলটা, যেভাবে ইউজ করলাম, মাসাজ করলাম, এভাবে তোমরা ইউজ করে লাগাবে, নিশ্চয়ই তোমাদের রেজাল্ট ভালো আসবে। আর খুব তারা রাত্রেবেলা ইউজ করে সকালবেলা প্লেন ওয়াটার দিয়ে কিংবা শ্যাম্পু লাগিয়ে ভালো করে ওয়াশ করে ধুয়ে ফেলতে পারো, তারপরে ভালো রেজাল্ট পাবে। আর আমি যেটা মনে করি, দিনের বেলাতে 2 ঘন্টা লাগিয়ে রেখে, মানে তেলটা ইউজ করে 2 ঘন্টার পর সেটা ভালো করে ওয়াশ করে ধুয়ে নিলে সেটাই মনে হয় বেশি ভালো হবে। এখন সময় যার কাছে যেরকম থাকে সেই হিসাবেই কাজ করবে। তো এই ক্যাস্টর অয়েল মাসাজ করাটাও ভালোভাবে মাসাজটা করে নিতে হবে। তো যাদের খুব বেশি হেয়ার ফল, হেয়ার গ্রোথ হচ্ছে না, হেয়ার ফলটা বেশি হচ্ছে, তাদের বলছি সাজেস্ট করতে এই ক্যাস্টর অয়েলটাই ইউজ করবে, দেখবে তোমাদের ফল খুব ভালো পাবে। তো এই ক্যাস্টর অয়েলটাও খুব ভালো একটা জিনিস, খুব ভালো একটা তেল। আমি ইউজ করে অনেকটাই ভালো ফল পেয়েছি। আশা করি তোমাদের ভালো করে আমি বোঝাতে পারলাম। আর তোমরা ইউজ করে দেখবে, দেখবে নিশ্চয়ই তোমাদের। আর তোমরা এটা ইউজ করে অবশ্যই কমেন্টে জানাবে যে তোমাদের কেমন ফল হয়েছে বা কেমন রেজাল্ট হয়েছে। আর আমিও এটা ইউজ করেছি, আমি এটা ইউজ করার পর আমার খুব ভালো রেজাল্ট এসেছে। তাই আমি সাজেস্ট করব তোমাদেরও ইউজ করার জন্য, তোমরাও ইউজ করে দেখো, তোমাদেরও নিশ্চয়ই রেজাল্ট ভালো আসবে। আর এটা সপ্তাহে 2-3 দিন ইউজ করতে হবে।
এই ক্যাস্টর অয়েল প্রোডাক্টটা সত্যিই খুব ভালো একটা প্রোডাক্ট। তো তোমরা এটা ইউজ করে দেখবে, আশা করি রেজাল্ট খুব তাড়াতাড়ি পাবে তোমরা। আর এই প্রোডাক্টটা যে কোনো অ্যাপ থেকেই তোমরা অর্ডার করে নিতে পারবে।